নিজ বাড়িতেই হামলার শিকার হয়েছেন বলিউড অভিনেতা সাইফ আলী খান। বুধবার রাত ২টায় এক দুষ্কৃতিকারী অভিনেতার ওপর হামলা চালান। ঘটনার পরপরই সাইফকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে তার অস্ত্রোপচার সম্পন্ন হয়। চিকিৎসকরা জানান, অভিনেতার শরীর থেকে ছুরির অংশ বের করা হয়েছে। সাইফের স্নায়ুর অস্ত্রোপচারও সফলভাবে শেষ হয়েছে। পাশাপাশি অভিনেতার কসমেটিক সার্জারি সম্পন্ন হয়েছে। এদিকে সাইফ আলী খানের ওপর হামলার ঠিক আগেই বুধবার রাতে কারিনা পার্টি করছিলেন। দিদি কারিশমা কাপুর এবং ঘনিষ্ঠ দুই বোন সোনাম কাপুর ও রিয়া কাপুরের সঙ্গে ঘরোয়া ডিনার চলছিল তাদের। কারিনা নিজেই তাদের ডিনারের একটি ছবি শেয়ার করে লেখেন, গার্লস নাইট ইন। এর কিছুক্ষণ পরেই হামলার শিকার হন সাইফ। তবে ঘটনার সময় কারিনা কি সাইফের পাশেই ছিলেন নাকি পার্টি মুডে তখনও ব্যস্ত ছিলেন তা নিশ্চিত হওয়া যায়নি। যদিও পাপ্পারাজিদের ক্যামেরায় চিন্তিত অবস্থায় হাসপাতালে দেখা মিলেছে অভিনেত্রীর। পুলিশ জানিয়েছে, সাইফের সঙ্গে হামলাকারীর রীতিমতো ধস্তাধস্তি হয়। তারপরই অভিনেতাকে ৬ বার ছুরিকাঘাত করে ওই দুষ্কৃতকারী। এ সময় বাড়ির অন্যান্য সদস্যরা চেঁচামেচি শুরু করলে হামলাকারী পালিয়ে যায়।
Spinal fluid. Two other deep wounds on his left hand and
অভিনেতার একটি ঘনিষ্ঠ সূত্র জানিয়েছে, কোনো অস্ত্র ছাড়াই সাইফ ডাকাতদের প্রতিরোধ করার চেষ্টা করছিলেন। পরিবারকে রক্ষা করতেই বেশি দুঃসাহসী পদক্ষেপ নিয়েছিলেন তিনি।
Repaired by plastic surgery team. The entire surgery was monitored.
এই ঘটনায় স্ত্রী কারিনা কাপুর এবং সন্তানরা সম্পূর্ণ নিরাপদ রয়েছেন বলে জানানো হয়েছে পরিবারের তরফে। সাইফ ও কারিনা দুজনের টিম থেকে অফিসিয়াল বিবৃতি প্রকাশ করা হয়।
কেউ না বুঝলেও আমরা আপনার প্রয়োজন বুঝি, আর তাই তো অত্যাধুনিক ফিচার সম্বলিত বিভিন্ন সাইজ আর কালারের 250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।